নবীজির মিলাদ স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পালন করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি সোমবার দিন রোজা রাখতেন। সাহাবী যখন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার দিন কিসের জন্য রোজা রাখেন? রহমাতুল্লিল আলামিন উত্তর দিয়েছেন, সাহাবী, এই দিনে আমি নবীজির আগমন হয়েছে, এই জন্য শুকরিয়া তান রোজা রাখি। একটু জোরে বলি সুবহানাল্লাহ। তো নবীজির মিলাদ রাসূলুল্লাহ সাল্লাম রোজার মাধ্যমে পালন করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি নিজে নিজের মিলাদ, নবীজির আগমনের দিনটাকে উদযাপন করেছেন রোজার মাধ্যমে। আমরাও যদি পারি বারে রবিউল আউয়াল নবীজির সুন্নাহ স্বরূপ আমরা রোজা রাখার চেষ্টা করব। আর নবীজির আগমনে আমরা খুশি, এই জন্য আমরা আনন্দ মিছিল বের করি, জশ্ন জুলুস আমরা বের করি, অথবা জুলুসের সাথে আমরা সম্পৃক্ত হয়, আমরা একত্রিত হয়ে আমরা নারে রিসালাতের স্লোগান দেই, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা বলে নবীকে সালাম জানাই। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য ঈদে মিলাদুন নবীকে বিশ্বাস করতে হবে, নয়তোবা ঈমান থাকবে না। ঈদে মিলাদুন নবীর আলোচনাকে বিশ্বাস করতে হবে, নয়তোবা ঈমান থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন।